নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আর আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের সঙ্গে ফেব্রুয়ারি মাস তুলা রাশির কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব। তুলা রাশি অবশ্যই দেখে নেওয়া যাক। শুরুতেই বলবো, তুলা রাশি জাতক জাতিকারা এই চ্যানেলটাকে এত ভালোবাসা দিচ্ছেন তার জন্য প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন। বার্ষিক রাশিফল অলরেডি এসে গেছে, আপনারা অনেকেই দেখেছেন। যারা দেখেননি একটু আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন, বা একটু কষ্ট করে ওই প্লে লিস্টে দেখলে পরে সুবিধা হবে। বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল একসঙ্গে ট্যালি করলে পরে আপনারা একটা স্বচ্ছ ধারণা পাবেন কিভাবে এগোতে হবে, কিভাবে চলতে হবে। এই বিষয়টা মাথায় রেখে এগোন, ডেফিনেটলি পজিটিভ হবে। চলে আসবো তুলা রাশির এডুকেশন বা পড়াশোনা নিয়ে আলোচনায়। শিক্ষার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, সারা সপ্তাহ বা মাস, পুরো মাস যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মাসিক ভাবে এই সময় শিক্ষা গ্রহণের ক্ষেত্রে বিশেষ সুযোগ আপনারা পাবেন। বিশেষ করে নবমের মঙ্গল এবং দ্বাদশের কেতু আপনাদের আধ্যাত্মিকভাবে এগিয়ে দেবে এবং আপনারা খুব মেন্টাল পিস খুঁজে পাবেন। নতুন গুরুর সান্নিধ্য পেয়ে অনেক নতুন জিনিস জানতে পারবেন এই ফেব্রুয়ারি মাসে তুলা রাশি জাতক জাতিকারা। খুব সুন্দর যোগ যারা পড়াশোনার সঙ্গে যুক্ত। যারা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও চতুর্থে বসে থাকা সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদেরকে অনেকটা পজিটিভ রাখবে, বিশেষ করে মাসের প্রথমার্ধে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। খুব সুন্দর যোগ দেখতে পাচ্ছি। যত সময় যাবে তত নিজেকে আরো ভালো করে কিছু করবার, এগিয়ে নিয়ে যাওয়ার এই বিষয়গুলো হোলসাম ভালো দেখতে পাচ্ছি, নিশ্চিত সেটাকে কাজে লাগান। পাশাপাশি বলবো যেটা, সেটা হচ্ছে যারা উচ্চবিদ্যা বা নিম্নবিদ্যার সঙ্গে যুক্ত, ক্রমশ আপনারা নিজেদেরকে একটা অন্য উচ্চতায় নিয়ে যাবেন। নিজের মধ্যে একটা আলাদাই কি বলবো, মানে গোটা দুনিয়া জিতে নেওয়ার একটা সেই হয় না একটা বেশ ইচ্ছা, সেইটা নিজের মধ্যে খুঁজে পাবেন। তুলা রাশির ফেব্রুয়ারি মাস এই পজিটিভ জিনিসগুলো হতে চলেছে। দুটো জিনিস খেয়াল রাখতে বলবো, রাহু শুক্রের ষষ্ঠে অবস্থান কোথাও না কোথাও মনটাকে একটু ঘুরিয়ে দেবে, ফলে ফোকাস একটু নড়ে যাওয়ার একটা ব্যাপার রয়েছে। খেয়াল রাখতে হবে জীবনে সম্পর্ক যেমন প্রয়োজন, ভালোবাসা যেমন প্রয়োজন, পাশাপাশি কেরিয়ার এবং পড়াশোনায় ফোকাসটাও কিন্তু প্রয়োজন। এটার একটা ব্যালেন্স রাখতে পারলেই দেখবেন জীবনে উন্নতির দিন শুরু হবে, নিশ্চিন্তে থাকুন। এরপর চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে কেরিয়ার নিয়ে।
তুলা রাশির ফেব্রুয়ারি মাসে কেরিয়ারে যারা চাকরি খুঁজছিলেন এতদিন, তাদের পনেরোই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে ভালো জব ফিক্স হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে দাদা মাসের প্রথমে কিছু হবে না? অবশ্যই সেটারও যোগ রয়েছে, কিন্তু সেকেন্ড হাফে চান্সেসটা ভালো রয়েছে। প্রথম দিন থেকে চেষ্টা শুরু করুন, নিশ্চয়ই ভালো হবে, ঠিক আছে। পাশাপাশি আরো একটা পজিটিভ জিনিস যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও যারা এক্সিস্টিং কাজের মধ্যে অলরেডি রয়েছেন কিন্তু কোনোভাবে মনে করছে নতুন কোম্পানিতে যাবেন বা নিজের স্যালারি হাইক বা একটা প্রমোশনের জন্য কথাবার্তা বলবেন, তাদের জন্য থার্ড অফ ফেব্রুয়ারি থেকে টুয়েলথ ফেব্রুয়ারি পর্যন্ত এই তিন থেকে বারোর মধ্যেকার সময় অতীব সুন্দর। এই সময়টাকে কাজে লাগান, নিশ্চিত পজিটিভ হবে। আর এরপরে অন্যান্য সময়গুলো আমি সাপ্তাহিক রাশিফলে আলোচনা করে দেবো, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে আপনারা জানতে পারবেন। পর বলবো যেটা, যারা ব্যবসার সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের ক্ষেত্রে মনে করছেন যারা ব্যবসা শুরু করবেন তাদের জন্য আর ভেবে কাজ নেই, ভালো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করুন। আপনি যে ব্যবসা শুরু করবেন ভাবছেন সেটা আপনার জন্মছক সাপোর্ট করে কিনা দেখে নিন, যদি না করে সেই মতো প্রতিকার করে ব্যবসায় নেমে পড়ুন। লেট করলে জানবেন কম্পিটিশন মার্কেট, অন্য কেউ শুরু করে দেবে। অন্য করবার চেয়ে আপনি করবেন সেটা বেটার নয় কি? অবশ্যই সেটা চিন্তা ভাবনা করুন। পাশাপাশি যারা অলরেডি এক্সিস্টিং বিজনেসে রয়েছেন, মনে করছেন ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করবেন, কোনো প্ল্যানিং করবেন, সূর্য বুধের বুধাদিত্য যোগ প্রথম হাফে রয়েছে, ফলে সেই সময় নতুন আইডিয়া ইমপ্লিমেন্টেশনের জন্য সময়টা ভালো পনেরো তারিখ পর্যন্ত। পনেরো তারিখের পরবর্তী সময় শনি সূর্যের একসঙ্গে থাকা আপনাদেরকে ব্যবসার ক্ষেত্রে এক্সিস্টিং বিজনেসে নতুন কিছু ডিসিশন নেওয়াবে, যেই ডিসিশনগুলো আপনাদের জন্য ভালো হতে চলেছে। একটা জিনিসই বলবো, একটু এক্সপার্ট অ্যাডভাইস নিয়ে নেবেন যে হ্যাঁ এটা করতে চলেছি ভালো হবে কিনা, যারা ওই ব্যাপারে অভিজ্ঞ তাদের পরামর্শই নেবেন, ঠিক আছে, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো এরপর অবশ্যই রিলেশনশিপ নিয়ে আলোচনা। সম্পর্কের ক্ষেত্রে ষষ্ঠে রাহু শুক্রের একসঙ্গে থাকা, দ্বাদশে কেতু, অনেকের পুরনো সম্পর্ক থেকে বেরিয়ে আসবার একটা ইচ্ছা হবে। দীর্ঘদিন ধরে একটা সম্পর্ক যেগুলো চলছিল সেই সম্পর্কে ভাঙন হওয়া বা সম্পর্ক ঠিক না যাওয়ার কারণে আপনাদের মনে হবে সম্পর্ক থেকে ইতি করে নিলেই ভালো। এ ব্যাপারে আমি বলবো নিজের বোধ বুদ্ধি কাজে লাগান। আর যদি আমার অ্যাডভাইস চান তাহলে বলবো ফেব্রুয়ারি মাসটা ছেড়ে দিন, মার্চে দেখবেন খেলাটা অন্য হয়ে যাচ্ছে সম্পর্কের ক্ষেত্রে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের মিঙ্গল হওয়ার যোগ অবশ্যই, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো দুটোই ফেব্রুয়ারি মাসে পড়েছে, তো সেটার জন্য আপনারা খুব আনন্দিত থাকুন, পজিটিভ থাকুন, ভালো যোগ তো রয়েছেই। একটু চিন্তা ভাবনা করবেন যে সম্পর্ক যেন লং লাস্টিং হয়, অর্থাৎ ওই পার্ট টাইম খেলে লাভ নেই, লং টার্ম হোক, এটা একটুখানি চিন্তা ভাবনা করুন। নেক্সট যেটা বলবো, যারা বৈবাহিক সম্পর্কে রয়েছেন তাদের কিন্তু সম্পর্কে একটু টানাপোড়েন হওয়ার সম্ভাবনা। হঠাৎ করেই মনে হবে, যেটা বলছিলাম যে যার সঙ্গে রয়েছেন সম্পর্কটা ভালোই নেই, এটা কিন্তু ফাঁদ, ফলে এই ফাঁদ থেকে বাইরে আসতে হবে। হঠাৎ করে বৈবাহিক সম্পর্কের বাইরে কাউকে ভালো লাগতে পারে, জাতকদের ক্ষেত্রে জাতিকা, জাতিকাদের ক্ষেত্রে জাতক, সেটা হলে কিন্তু খুব মারাত্মক সম্মানের হানির ব্যাপার এসে যাবে। এই ব্যাপারটাকে খেয়াল রাখুন, তাহলেই রিলেশনশিপেও অনেকটা ভালো রেজাল্ট পাবেন। এবার চলে আসবো অর্থ বিষয় নিয়ে আলোচনায়। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে দেখতে পাচ্ছি দ্বাদশে বসে থাকা কেতু সুদূর থেকে অর্থাগমের যোগ তৈরি করবে। তার পাশাপাশি অষ্টমের বৃহস্পতি এবং নবমের মঙ্গল কোথাও না কোথাও সুন্দর একটা যোগ তৈরি করছে। বিশেষ করে বৃহস্পতির তৃতীয় দৃষ্টি দশমের ওপরে থাকলে পরে আপনাদের কি চাকরি করবেন বা ব্যবসা, দুটো ফিল্ড থেকেই প্রচুর ইনকাম বা প্রাপ্তির একটা শুভ যোগ, সেটাকে কাজে লাগান। সমগ্র মাস জুড়ে কিছু কিছু করে আর্থিক প্রাপ্তির যোগ রয়েছে। চেষ্টা করবেন এই কষ্টার্জিত টাকাগুলো যেন খুব ভালো জায়গায় আপনারা জমাতে পারেন, এটা একটু মাথায় রাখবেন, তাহলেই দেখবেন অনেকটা বেটার রেজাল্ট পেতে চলেছেন। ব্যাস, এটা মাথায় রাখলেই হবে। তার পাশাপাশি আর একটা জিনিস বলবো, এই যে কষ্টার্জিত টাকাগুলো আসছে, কিছু কিছু খরচও বাড়বে, কারণ ষষ্ঠে রাহু শুক্র একসঙ্গে খরচ বাড়তে চলেছে। একটু লিমিট করবার চেষ্টা করবেন, তাহলেই হবে। চলে আসবো হেলথ নিয়ে আলোচনা। স্বাস্থ্যের ক্ষেত্রে বেশিরভাগ মানুষজনই রাতের ঘুম উড়ে যাবে, রাতে ঘুম হবে না ফেব্রুয়ারি মাসে, ফলে সেটার জন্য একটু সতর্কতা প্রয়োজন। এবং তার পাশাপাশি আরও একটা বিষয় বলবো যে এই সতর্কতাটা মেনটেন না করলে সবচেয়ে বড় যে সমস্যা হবে, শরীর কিন্তু জবাব দেবে যে আমার দ্বারা আর হচ্ছে না, ফলে এই বিষয়টাকে খেয়াল রাখুন। তার পাশাপাশি আরও একটা জিনিস বলবো, যেটা যত সময় যাবে আপনারা চেষ্টা করবেন মহিলারা বিশেষ করে গাইনো রিলেটেড সমস্যা যাদের রয়েছে অলরেডি তারা তো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেনই, যাদের নতুন শুরু হচ্ছে তারাও একটু ডাক্তার দেখিয়ে সমস্যা থেকে বাইরে আসুন, কারণ লক্ষণ খুব একটা ভালো বুঝছি না তুলা রাশি জাতিকাদের ক্ষেত্রে, একটু মাথায় রাখবেন। প্রত্যেকে একটু হেলদি হ্যাবিটসের মধ্যে থাকুন, তাড়াতাড়ি শুতে যাওয়া এবং ভালো করে একটু যোগা মেডিটেশনের মধ্যে থাকলে পরে স্বাস্থ্যের উন্নতি ঘটবে অবধারিতভাবে। চলে আসবো ট্রাভেল নিয়ে আলোচনায়। ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত প্রয়াগরাজে মহাকুম্ভের মেলা অনুষ্ঠিত হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর। ফলে এর পরবর্তী মহাকুম্ভ যখন হবে তখন আমরা কেউই জীবিত থাকবো না। ফলে যারাই সুযোগ পাচ্ছেন এই মহাকুম্ভে পূর্ণ স্নান করবার, অবশ্যই সেটা গ্রহণ করুন। তো হয়তো একটা ছোট্ট করে ভ্রমণ আধ্যাত্মিক জায়গায় হয়ে যাক। আর তার পাশাপাশি আরো একটা বিষয় হচ্ছে যে যারা চাকরির জন্য, শিক্ষার জন্য বা ব্যবসার কারণে ভ্রমণ হচ্ছে, প্রতিটা ক্ষেত্রেই ভ্রমণের যোগ ভালো রয়েছে, সারা মাস জুড়েই ভালো রয়েছে। খালি এটুকুই বলবো, পনেরোই ফেব্রুয়ারির পরে ভ্রমণগুলো চেষ্টা করবেন যতটা সম্ভব আপনাদের যেন হিতকারী হয়, অর্থাৎ আপনাদের জন্য যেন পজিটিভ হয় তার ব্যবস্থা করতে। ব্যাস এটুকু ফলো রাখুন। মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল ট্যালি করুন। দু হাজার পঁচিশ কেমন যাবে এসে গেছে সেটা চেক আউট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।